আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো বোডিং সম্পর্কে। যারা মূলত নতুন খামারি আছেন তারা কিভাবে হাঁসের বাচ্চা একদিন থেকে বোডিং করবেন বিস্তারিত বিষয়ে আজকে আলোচনা করব এবং কি কি খাবার দিতে হয় বোডিং অবস্থায় সবগুলো আপনাদের এই বাচ্চাগুলো খাওয়াবো, দেখাবো এবং আপনাদের শেখানোর চেষ্টা করব। এবং আমাদের রাকিব হ্যাচারি থেকে কিভাবে বাচ্চা সংগ্রহ করতে পারেন সেই সকল বিষয়েও আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রিয় দর্শক, এগুলো যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব একদিনের হাঁসের বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা মূলত বোর্ডিং এর জন্য তৈরি করেছি। এগুলো আমরা নিজেরা পালার জন্য না, এগুলো দর্শকদের দেওয়ার জন্য আমরা বোর্ডিং করতেছি। এই বোর্ডিং এর কারণটা হচ্ছে যারা নতুন খামারি আছেন তারা তো অবশ্য জানেন না এবং বোর্ডিং করতে পারে না, এজন্যই মূলত বোর্ডিং করা। তো এই বোর্ডিং এর জন্য কিভাবে কি করতে হবে আপনাদের ধীরে ধীরে দেখাই। প্রিয় দর্শক, বোর্ডিং এর জন্য প্রথমে যে দরকার হবে তা হলো আপনাকে এরকম বেড়া দিয়ে এরকম বেড়া দিয়ে চট পেরে দিতে হবে, চট অথবা নেট। যেহেতু এখন ঠান্ডার সময় তাই আমরা চট পেরে দিয়েছি যাতে নিচ থেকে মাটির যে একটা ঠান্ডা আবহাওয়া সেটা যাতে বাচ্চার না লাগে। উপরে আমরা যেগুলো দিয়েছি এবং চটের উপরে আমরা যে খাবারগুলো দিচ্ছি তা হলো মুড়ি আছে, যে মুড়ি, এই যে আপনাদের বালতিতে মুড়ি ভিজানো আছে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মুড়ি। এই মুড়িগুলো মূলত যখন নরম হবে তখন আমরা এগুলোকে ছিটিয়ে দেব। এবং আমরা আরো দিয়েছি, দেখুন এই যে পট আছে, পানির পট, এখানে মূলত পানি দেওয়া হয়েছে। আর একটা বিষয়, যারা বলেন যে গা ভিজিয়ে ফেলে, মূলত বাচ্চা যখন নেয় অনেকেই বাচ্চা মারা যায় এই কারণে যে গা ভেজানোর কারণে। এই যে দেখুন পানির পটে আমরা কি দিয়েছি, পাথর দিয়েছি, দেখতে পাচ্ছেন পাথর। এই পাথর দেওয়ার কারণ হচ্ছে যে বাচ্চা যখন বোর্ডিং করবেন তখন এই বাচ্চা একদিন বয়সের বাচ্চা, এই বাচ্চাটার গা যদি ভিজে যায় তাহলে, এবং এই নাভি আছে, এই নাভিটা যদি ভিজে যায় তাহলে বাচ্চাটা মারা যাবে। দেখতে পাচ্ছেন যে আমাদের একটা বাচ্চারও কিন্তু নাভি ভেজে নাই। এই যে দেখুন এটা সাদা রানার বাচ্চা, দেখেন একটা বাচ্চারও নাভি ভেজে নাই। এবং এই নাভি না ভেজার কারণ হচ্ছে যে খোয়া দিয়েছে। এই খোয়া দিয়ে শুধুমাত্র দেখুন, এই যে অনেকেই বলেন খোয়া দিলে তো খাইতে পারবে না, কিন্তু এই দেখেন সবাই দেখেন খাচ্ছে, শুধু ঠোঁট দিয়ে পানিটা খাইতে পারতেছে, গা ভিজাতে পারতেছে না। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে শামুক এই টবের চারিদিক দিয়ে আপনারা পাথর দিবেন। পাথর দিলে হবে কি আপনার বাচ্চার গাটা ভেজবে না। এবং দেখুন এই বাচ্চাগুলোকে আমরা খেতে দেবো, খেতে দিলে দেখুন কত সুন্দরভাবে খায়। এবং আমরা কিন্তু জিরো ফিট ছিটিয়ে দিয়েছি, অবশ্য বাচ্চা যে রয়েছে এই জন্য আমাদের দেখাতে সমস্যা হচ্ছে। তো এখন আমরা খাবার দেবো, আপনারা অবশ্যই দেখুন। আর আপনারা বিশেষ করে যে করবেন বোর্ডিং এর জন্য আপনাকে লাইট সিস্টেম করতে হবে। এই যেরকম আপনারা লাল ভাল্ব দিবেন, আমরা যেহেতু অভিজ্ঞতা আছে আমাদের, আমরা বাচ্চা টিকাইতে পারবো, এই জন্য আমরা সেরকম ভাবে প্রস্তুতি নেই না।
তো আপনারা যারা নতুন আছেন তাদেরকে কিন্তু সব দিক দিয়ে প্রস্তুতি নিতে হবে। এই যে বুডার পাওয়া যায়, যে ভাল্ব দেওয়ার জন্য এই বুডার ব্যবহার করবে। বুডার ব্যবহার করলে হবে কি, আপনার বাচ্চার, আমাদের এখানে প্রায় দুই হাজার পিস বাচ্চা আছে, আমরা একসাথে একই সেটে করেছি। আপনারা আলাদা আলাদা ছোট ছোট করে তিনশো চারশো করে করবেন, তাহলে আপনাদের বোর্ডিংটা আরো ভালো হবে। যেহেতু আপনারা নতুন, আপনারা তো সেরকম ভাবে কোনো অভিজ্ঞতা নাই। প্রিয় দর্শক, এখন আমরা এই মুড়িগুলোকে ছিটিয়ে দেবো। মুড়ি দেখুন, মুড়ি দেখুন খাচ্ছে কিভাবে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে মুড়ি ভিজানো রয়েছে, এই মুড়িগুলোকে ছিটিয়ে দিলে দেখুন কত সুন্দরভাবে খায়। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বোর্ডিং সম্পর্কে যে কোনো মতামত জানতে কমেন্ট বক্সে কমেন্ট করে যান, অথবা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি রাকিব হ্যাচারির সঙ্গে যোগাযোগ করুন। এবং বোর্ডিং করা যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, তাড়াশ উপজেলা, মান্নাননগর বাজার। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। দেখা হবে অন্য আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।